আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে দেখুন আলু, কুমড়ো, পটল। পটলটা আমি একটু একটু ছিলেছি আর একটু একটু খোসা আছে, এভাবে কেটে নিয়েছি। আর এখানে বেগুন সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। আজকে আমি সবগুলো একসঙ্গে রান্না করব, রসা রসা করব। আর এই রসাটা খেতে দারুণ লাগে, ভাত, রুটি, লুচি, পরোটা একদম সব কিছুর সাথে খুবই ভালো লাগবে। তো আমি রান্নাটা করব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। এই রান্নাটাতে একটু তেল বেশি লাগে, আমি একবারই তেলটা দিয়ে দিলাম। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। সব প্রথমে আমি পটলগুলোকে দিব, পটলগুলো ভাজবো। পটলগুলো ভাজা হতে একটু সময় লাগে, আর ভালো করে না ভাজলে ভালো লাগে না। তাই সব প্রথমে আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলোকে ভেজে নেব খুব সুন্দর করে। পটলটা দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এখানে আলুগুলোকেও দিয়ে দেবো। আলুগুলোকেও একটু ভেজে নেব, খুব সুন্দর করে লাল লাল করে আলুগুলোকেও ভাজবো। আপনারা চাইলে ভেজে তুলে নিতেও পারেন। আমি সবজিটা খুব বেশি না, অল্পই, তাই তেলের পরিমাণটা আমি ঠিকঠাক দিয়েছি। এবার আস্তে আস্তে সব আমি একসঙ্গেই ভাজবো, অল্প অল্প করে দিয়ে। একটা একটু ভাজা হলে আর একটা দিয়ে দেবো, তাহলে সবগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। আলুটাও খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আলু আর পটল একদম সুন্দর করে চুচড়ি মুচড়ি হয়ে গেছে, ভাজা হয়েছে খুব সুন্দর। আলুটা বেশ একটু সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দেবো কুমড়োগুলো। কুমড়োগুলো ভাজবো। কুমড়োগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। কুমড়োগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো খুব সুন্দর ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ, মরিচ আর রসুন কেটে নিয়েছি সব, এগুলো দিয়ে দেবো একসঙ্গে, তাহলে হয়ে যাবে।
পরে আলাদাভাবে সবজিগুলো তুলে এগুলো কষাতে হবে না, সব খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে বেগুন, আলু, পটল, কুমড়ো সবই ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একে একে মশলা দিয়ে দেবো। আমি লবণ টবণ একটুও দিইনি, দিয়ে দেবো লবণ, হলুদ, এখানে জিরে ধনিয়া সব বাটা, এখানে আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলার সঙ্গে সবজিগুলোকে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষাতে হবে। এখানে এখন পানি দেবো না, আমি এমনি কষিয়ে নেব। মশলার সঙ্গে খুব ভালো করে সবজিগুলোকে কষানো হয়ে গেছে। আমি একটু কিন্তু পানি দিইনি। এবার আমি এখানে পানি দিয়ে দেবো। এখানে আমি গরম পানি নিয়েছি, গরম পানি দিয়ে দেবো। এই সবজিটাতে গরম পানি দিলে ভালো হবে। সব কিছু প্রায় এমনি সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। আমি এই পানিটুকু দিলাম, আমি আর পানি দেবো না। এবার ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। ঢাকা দিয়ে এবার রান্না করে নেব। ঢাকনাটা তুলে দেখে নেব, একবার নাড়া দিয়ে দেবো। এবার লো ফ্লেমে আরও 2 মিনিট রান্না করে নেব। লবণ ঝালটা একটু দেখে নেব। লবণ ঝাল একদম ঠিকঠাক আছে। এই রান্নাটাতে দিয়ে দেবো একটু চিনি, খুব বেশি না। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, জিরে টিরে সব একসঙ্গে করা আছে। এবার দিয়ে একটু নাড়বো, নেড়ে 2 মিনিট মতো ঢাকা দিয়ে নামিয়ে নেব।
দেখুন, সবজিটা আমি নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। এটা রুটি, ভাত, লুচি, পরোটা আপনারা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। মাছ মাংস ছেড়ে এই সবজিটা খেতেই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।